আপনার আপনারা সবাই জানেন হুইজ হু, ব্রিটিশ বাংলাদেশি হুইজ হু, এটা টু থাউজেন্ড এইট থেকে শুরু হয়েছিল। এখন পর্যন্ত এইটিন ইয়ার্স আমরা আহ, আহ, চলে চলে যাচ্ছে। বাট ষোলো সিক্সটিন্থ পাবলিকেশন আমরা বের করছি, ইনশাল্লাহ বের- বের করতে যাচ্ছি। আম, এটা এই এবারের পাবলিকেশনে নতুন around forty forty to fifty profile নতুন অ্যাড হয়েছে। আর হলো total profile two hundred and seventy two hundred seventy seventy five এরকম টোটাল প্রোফাইল আছে। ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন এবং আম, এসে দেখবেন যে আমরা নতুন কিছু দিতে পারতেছি কিনা। চেষ্টা করতেছি আমরা every year new faces include করার জন্য, but R we are try our best to get new people in the board, in the publication. So ধন্যবাদ আহ, যারা এই মুহূর্তে উপ এই প্রোগ্রাম দেখছেন, আমরা আহ, আমাদের প্রেস কনফারেন্সের নিউজগুলো দেখছেন, সবাইকে আহ, ধন্যবাদ জানাই। এবং যারা ইনভাইটেড আছেন, যাদের কাছে ইনভাইটেশন চলে যাবে, তারা ইনশাল্লাহ টাইম মতো চলে আসবেন এবং আমাদের প্রোগ্রাম ব্রিটিশ বাংলাদেশি হুইজ হুর ইউনিক ইভেন্ট উপভোগ করবেন। ধন্যবাদ সবাইকে।
It was the sixteenth event on the on Tuesday the eighteenth of November at the Meridian Grand. So if you have already have a ticket, then we look forward to seeing you, um, and you'll be able to find out uh, who the new entries are, who the award winners are, um, and it's just gonna be an amazing night. The British Bangladeshi Who's Who publication is a publication that recognizes the creme de la creme of the British Bangladeshis in the U K, um, from different sectors, whether it is Um, whether it is in the media sector, whether it's in finance, whether it's in law, or whether it's in education. So it's a, it's a great, um, networking night. So the event consists of, um, light entertainment, a gala dinner, and the launch of the British Bangladeshi Who's Who publication. So throughout the night, seven award winners receive awards.
So British Bangladeshi Who's Who আসলে কমিউনিটির one of the famous event, so আপনারা সবাই জানেন। এই বছর যারা নমিনেশন আসলে মিস করছেন এবং বুকে যাদের নাম যায় নাই, আমি বলবো আগামী বছর চ্যানেল এস টেলিভিশনে নমিনেশন নমিনেশন নমিনেশনের নমিনেশনের অ্যাডভার্ট থাকে, সো আপনার নমিনেশন অ্যাডভার্টটা ফলো করবেন এবং অনলাইনে ফর্ম থাকে, অনলাইনে ফর্ম যদি আপনারা দেন তাহলে অনলাইনে ফর্ম হুইজু টিম থেকে আপনাদেরকে সিলেক্ট করা হবে এবং নতুন এন্ট্রি আগামী বছর করা হবে। সো আপনারা অনলাইনে অনলাইনে একটু খেয়াল রাখবেন এবং নমিনেশন আপনারা করবেন।
করে দেওয়ার পরে কয়েকশো নমিনেশন আয়, আওয়ার পরে আমরা এই নমিনেশন থেকে will take thirty forty people to select, shortlisted করি আর কি আমরা। We read their profile, তারা প্রোফাইল দেখিয়া, প্রোফাইল থেকে যারা হাই অ্যাচিভার তারা আমরা সিলেক্ট করি।